মাইনাস আটশো, তার পার ডে চারশো টাকা, এই পাঁচশো মহিলা মুরগি থেকে।
হ্যাঁ, চারশো টাকা থাকে, পাঁচশো মহিলার থেকে।
আমাদের আজকের গন্তব্য উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়া সদরে। বগুড়া সদরের মাটিডালি থেকে মাত্র তিন থেকে সাড়ে তিন কিলোমিটার যশোপাড়া বাজার মসজিদ সংলগ্ন বগুড়ায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো আছেন।
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি খাবার দিচ্ছেন মনে হয়?
হ্যাঁ, খাবার দিচ্ছি, একটু খামারে কাজ করেছি।
আসেন ভাই, একটু বাইরে কথা বলে আসেন, বাইরে যাই আসেন। লাগান, ভিতরে তো কথা বলা মুশকিল।
হ্যাঁ ভিতরে। হ্যাঁ,
রব্বানী ভাই, আপনি এই ব্যবসা বয়স কত? আপনি যে খামারের বয়স?
আমার খামারের খামারের বয়স প্রায়, প্রথমে শুরু করছি পোলট্রি মুরগির থেকে, তারপরে দুই হাজার তেরো সালে কোয়েল শুরু করছি মুরগির পাশাপাশি।
আচ্ছা,
এখন পুরোপুরি কোয়েলের সাথে আছি।
তাহলে কোয়েল শুরু করছেন কতদিন হলো?
কোয়েল শুরু করছি আপনার দুই হাজার তেরো সালে, এখন চব্বিশ সাল চলছে।
আচ্ছা, আর মুরগি শুরু করেছেন কত সালে?
মুরগি সাল মুরগি করছিলাম আপনি দুই হাজার আট সাল থেকে।
তার মানে মুরগি থেকে কোয়েলে কেন আসলেন?
মুরগি থেকে কোয়েলে মানে কি, ওটা একটু শখের বয়সে তুলছিলাম আর কি, তোলার পরে দেখি সফলতা ভালো, যার কারণে এখন কোয়েলে চলে গেছি।
মানে মুরগির চাইতে কোয়েলে লাভ বেশি, আর ইনভেস্ট বেশি লাগে কোনটা, পুঁজি বেশি লাগে কোনটা,
লাভ বেশি, পুঁজি বেশি মুরগিতে লাগে, পোলট্রি মুরগিতে লাগে, কোয়েলেতে কম লাগে।
আর আর এতে কম লাগে। আচ্ছা, আপনার তো মনে হয় হ্যাচারিও আছে, প্লাস এ টু জেড।
হ্যাঁ, হ্যাচারিও আছে আমার। হ্যাঁ, এ টু জেড আছে, রেডিও পাখিও আছে।
তার মানে আপনি এখানে নিজস্ব হ্যাচারি, নিজস্ব পাখি প্যারেন্টস, নিজস্ব সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সব কিছু নিজস্ব।
টোটাল আছে কতগুলো এখন?
টোটাল এখন আপনার দশ হাজার প্যারেন্সি আছে আমার।
দশ হাজার পাখি।
হ্যাঁ
মাশাআল্লাহ, জায়গা তো বিশাল,
হ্যাঁ
জায়গা তো ফাইন, একদম বাঁশতলা দেখি, আবার ঠান্ডা আছে।
হ্যাঁ, জায়গা আবহাওয়া ঠান্ডা আছে,
আর ওই পাশটা হলো আপনার হ্যাচারি।
ওই পাশে হ্যাচারি আছে।
তার মানে ওই যে ডিম যে নিয়ে যাচ্ছে, ওই ডিম ওই ডিম ওখানে হ্যাচিং করেন।
হ্যাঁ, ওইটা ওই হ্যাচারি হ্যাচারিতে ঢুকছে।
চলেন দেখি দর্শক ওই ডিম নিয়ে যাচ্ছে কি করেন। মানে এই হলো আপনার হ্যাচিং কর না কি বলে, হ্যাচারি ধারণ ক্ষমতা কত?
হ্যাঁ, এ হ্যাচারি আমার আশি হাজার।
আশি হাজার। মাশাআল্লাহ। চলেন দেখি ভিতরে কি করে দেখি একটু আসেন।
হ্যাঁ চলেন, ডিম বাছাই করা হচ্ছে।
আচ্ছা, তার মানে আপনি ওখান থেকে ডিমটা নিয়ে আসলো, যে নিয়ে আসলো।
হ্যাঁ, খামার থেকে তুলে নিয়ে এসে এখানে নিয়ে এসে বাছাই করা হচ্ছে ডিম।
আচ্ছা,
এগুলো এগুলো আপনার যেগুলো চলবে না সেখানে বাদ দিচ্ছি।
কি বাছাই করতেছেন?
অন্তর এগুলো আপনার এই তো যেগুলো ফাটা আছে, ফাটা আছে একটু খারাপ, তারপর ছোট ডিম, এগুলো আপনার বাদ দিতে হচ্ছে।
কি করে বুঝবেন চলবে না? আচ্ছা আচ্ছা, ওইগুলো বাদ, বাতিল দেওয়ার পরে এ ট্রে করতেছেন, এ ট্রেটা কি করবেন?
হ্যাঁ, এগুলো বাদ। হ্যাঁ, এ টেরে করতেছি। এ টেরে এখন ওখানে গুছিয়ে এখানে থুয়ে দেবো।
এর মধ্যে রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা রাখেন তো দেখে এসে ওইটার মধ্যে রাখবেন।
রেখে দিলেন।
এটা এর ভিতর রেখে দেবো।
এইখানে রাখার উদ্দেশ্যটা কি?
এখানে রাখার উদ্দেশ্য হলো যে এখানে এখান থেকে আবার পরবর্তী ধাপে হলে আপনি মেশিনে ঢুকবে।
আচ্ছা, এইখানে কতক্ষণ রাখবেন?
এখানে এখানে আপনার থাকবে ধরেন কিংবা পাঁচ ঘন্টা কি ছয় ঘন্টা এখানে থাকবে না, তারপরে মেশিনে ঢোকানো হবে।
ও বেশি থাকবে না, মানে বাসট করা শেষ হলেই এর মধ্যে বেশি বেশি খুলতে দেখি, মানে বাসট করা শেষ,
হ্যাঁ, বাছাই করার শেষের পরে মেশিনের ভিতর ঢুকবে।
এই বেশি ঢুকা দিবেন।
হ্যাঁ,
আপনার বেশি ধান ক্ষমতা কত?
আমার মেশিনের ধারণ ক্ষমতা হলো যে আপনার আশি হাজার।
আশি হাজার। এই দুটো মিলে এখানে থাকে কয়দিন?
হ্যাঁ, দুটো মিলে আশি হাজার। এখানে থাকে আপনার আঠারো দিন, তারপরে ওই ওই মেশিনে যায়।
আটটা পরে কই যায়? ওই মেশিনে যে বাচ্চা বের হয়।
হ্যাঁ, ওই মেশিনে একদিন থাকে।
আচ্ছা, এইখানে কি হয় আপনার?
এখানে বাচ্চা বের হয়।
এইখান থেকে বাচ্চা বের হয়।
হ্যাঁ,
আচ্ছা, দেখ খোলা তো দেখি। মার্শাল্লাহ। ও,
এই
এইখান থেকে বাচ্চা বের হচ্ছে, তার মানে ওইখানে থাকে আঠারো দিন, আর এর ভিতরে থাকে সব অটো, হাতে কিছু করতে হয় না।
বাচ্চা বের হয়। হ্যাঁ, একদিন চব্বিশ ঘন্টা। হ্যাঁ, না হাতে কোনো কিছু করতে হয় না। এই যে বাচ্চা বের হচ্ছে, এই যে বাচ্চা বের হচ্ছে আপনার।
এই যে বাচ্চা বের হয়ে গেছে না? এ আমার কিন্তু ই লাগতেছে, মানে বাচ্চা হাতে অভ্যাস নাই তো। রব্বানী ভাই, এই যে আমি দেখতেছি যে আপনার এখানে কিন্তু ওখান থেকে বাচ্চা নিয়ে আসলেন, নিয়ে এসে কি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসার পরে এখানে বাছাই করা হচ্ছে বাচ্চা।
এটা বাচ্চা বানায়।
বাছাই মানে যেগুলো প্যারালাইসিস, যেগুলো ছোট বাচ্চা, এগুলো বাতিল করে দিয়ে এগুলো ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন চলে যাওয়ার মধ্যে, তাহলে এগুলো একদিনের বাচ্চা।
হ্যাঁ, এলে একদিনের জিরো বাচ্চা।
মাশাআল্লাহ, জিরো বাচ্চা, বাহ ফাইন। ওটা কি আপনার?
ওটা আমার ছেলে।
ও কাজ করতেছে না, শখে শখে কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখে কাজ করতেছে। হ্যাঁ,
ফাইন। আর এখানে কাজ করে কতজন মোটামুটি?
মোটামুটি চার পাঁচজন কাজ করে, পাঁচজনের মতন।
মহিলা উদ্যোক্তা আছে, ওর ক্যামেরার সামনে আসবে না?
হ্যাঁ, মহিলাও আছে। না না, মহিলা ক্যামেরার সামনে আসবে না।
ফাইন ফাইন, ঠিক আছে ঠিক আছে। তার মানে মোটে পাঁচ ছজন লাখ লাগে এখানে।
হ্যাঁ, পাঁচ সাতজন লোক লাগে।
আর এগুলো এক একটা এর মধ্যে বাচ্চা কটা যায়?
এখানে আপনি এক ক্যারেটের ভিতর অনেক সময় একশো দিই, অনেক সময় আবার একশো পঁচিশ টাকারও দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওই
সেটা আপনার গরমের উপর, আবহাওয়ার উপর নির্ভর করে।
আচ্ছা, আপনি এগুলো কি ভাই?
এগুলো আপনার লাল শাক বুনিছে তো সবজি, এখানে আপনি ওষুধ দিছে, যার কারণে লাল ফিলাক দিয়েছে, মুগরি টুকরি যেন না যায় এই ভেঁতে, যে দেয় না।
ও আর যে লালই দিছে কেন? ও গেলে এই দায়, এই জমি দায় না।
হ্যাঁ
বাহ ফাইন। দর্শক দেখেন, মানে এখানে সবজি লাগাইছে না, তার মানে ওটা দেওয়ার উদ্দেশ্য হলো যে কেউ যেন মুরগি এখানে আসে, আমি কর্তৃপক্ষ দায় না, তার মানে এখানে বীজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সবজি লাগছে না। হ্যাঁ, বীজ ফলনে আছে এখানে।
যারা উদ্যোক্তা নিবে আসলে দেখেন আপনার কাছে সব আছে কিন্তু, যেমন একদিনে বাচ্চা আছে, মানে যে কোনো সাইজের কাছে আপনার কাছে আছে।
হ্যাঁ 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 বাচ্চা আছে
এখন আমরা যারা ব্যবসা খুঁজি আসলে উদ্যোক্তার কাছে খুঁজি, কিন্তু আসলে লাভ ছাড়া কিন্তু খুঁজবো না।
না।
তো সেই হিসাবে যদি আমি আপনার কাছ থেকে এক হাজার বাচ্চা নেই, তো এক হাজার বাচ্চার মধ্যে মোরগ বাড়াবে কটা, মুরগি বাড়াবে কটা বলুন তো?
হ্যাঁ, এটা ফিফটি পার্সেন্ট বাড়াবে আপনার, পাঁচশো পুরুষ বাড়াবে।
মানে পাঁচশো মহিলা পাঁচশো পুরুষ বেরোয়। আচ্ছা, এখন এক হাজার বাচ্চার দাম কত?
এক হাজার বাচ্চার দাম এখনকার বাজারে আট টাকা,
আট টাকা। তারপরে আট টাকা এক হাজার বাচ্চার দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা। হ্যাঁ,
দর্শক এখন দেখেন আজকের মুরগি বাজার কত বাচ্চার বাচ্চার আট টাকা।
আজকের বাচ্চা বাজার আট টাকা।
কিন্তু মনে রাখেন এটা কিন্তু অ্যাকুরেট থাকে না, সবসময় কিন্তু আপডাউন করে। যেমন আজকে এক হাজার আছে, আজকে আট টাকা আছে, কালকে সাত টাকা হতে পারে, কোনো সময় ন টাকা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নয় টাকা।
এটা আপনি ওনার নাম্বার স্ক্রিনে এবং মোবাইলে দেওয়া থাকবে, আপনারা যাচাই করে নেবেন। আচ্ছা, এখন এই এক হাজার মধ্যে তো পাঁচশো মোরগ থাকবে, এই মোরগগুলো কতবার বিক্রি করা যায়?
হ্যাঁ, এই মোরগগুলো আপনি পঁচিশ দিনের মধ্যে বিক্রি করতে পারবেন।
পঁচিশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, পঁচিশ দিনে পাঁচশো মোরগ খাবার খাবে কত?
এই পাঁচশো মোরগ পঁচিশ দিনে দেড় বস্তা খাবার খাবে।
দেড় বস্তা খাবার দাম কত?
দেড় বস্তা খাবারের দাম আপনার ওই চার থেকে পাঁচ হাজার টাকার মতন।
আচ্ছা, পাঁচ হাজার টাকা খাবার যোগ আমার কিন্তু বাচ্চা গেল চার হাজার টাকা, চার হাজার টাকা গেল বাচ্চায়, এই টোটাল খরচ কিন্তু নয় হাজার।
হ্যাঁ, চার হাজার টাকা, নয় হাজার টাকা।
এখন আর বিক্রি হবে কত?
ওটা বিক্রি হবে আপনার সতেরো টাকাও বিক্রি হয়, অনেক সময় আঠারো বিশ টাকাও বিক্রি হয়।
আচ্ছা, বিশ টাকা যদি ধরি, বিশ গুণন পাঁচশো, তাহলে দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার, এক হাজার টাকা লাভ হচ্ছে ওটা।
তার মানে পঁচিশ দিনে এক হাজার টাকা লাভ। এই লোক মোরগে গেল।
হ্যাঁ, মোরগে।
আচ্ছা, এখন এই যে আপনার পাঁচশো বাচ্চা ডিম দেবে কদিন পর?
এটা আপনি পঁয়তাল্লিশ দিনের থেকে ডিম দেবে।
পঁয়তাল্লিশ দিনে খাবার খরচ কেমন?
পঁয়তাল্লিশ দিনে আপনার খাবার খাবে পাঁচ বস্তার মতন, চার থেকে পাঁচ বস্তা খাবে।
চার থেকে পাঁচ বস্তা খাবে।
হ্যাঁ
এই যে আপনার এক হাজার মধ্যে আমি পাঁচশো মোরগ বিক্রি করলাম, এক হাজার টাকা লাভ করলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আমি আসবো ডিমে।
হুম,
আর ডিমে আসতে হলে পঁয়তাল্লিশ দিন পর ডিম দিবে।
ডিম দেবে।
এই পঁয়তাল্লিশ দিনে খাবার খরচ কত?
পঁয়তাল্লিশ দিনে আপনার খাবার খরচ, আপনার খাবার খাবে চার বস্তা।
চার বস্তা খাবার দাম কত তাও?
চার বস্তা খাবারের দাম আপনার হচ্ছে তেরো চোদ্দো হাজার টাকার মতন।
আচ্ছা, চোদ্দো হাজারই ধরলাম, চোদ্দো হাজার যোগ আমার লাগছে চার হাজার টাকা হলো বাচ্চা, তাহলে চোদ্দো আর চার আঠারো হাজার।
বাচ্চা
তার মানে মোটামুটি টাক্সার ছাড়া টাক্সার ছাড়া আমি মোটামুটি বিশ হাজার টাকা ইনভেস্ট করলে একটা এক হাজার মুরগি আমি পালন করতে পারবো টাক্সার ছাড়া।
আঠারো হাজার টাকা। হ্যাঁ, না, পাঁচশো পাখি পালন করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এখন এটা ডিম দিবে কয় মাস একটা না?
একটা না সাত আট মাস ডিম দেবে।
সাত আট মাস।
হ্যাঁ,
আচ্ছা, এই ডিমগুলা এই যে পাঁচশো বাচ্চা কত পিস ডিম দেবে প্রতিদিন?
প্রতিদিন এগুলো আপনি পাঁচশো বাচ্চা আর চারশো বিশ তিরিশের মতো ডিম আসবে।
আচ্ছা, আমি তো চারশো ডিম ধরি, তাহলে চারশো ডিমের কত করে বিক্রি হয় এখন
এখন বাজার তো তিন টাকা করে বিক্রি হচ্ছে।
পার পিস ডিম?
হ্যাঁ, বারোশো টাকা, বারোশো পাঁচশো মুগরি থেকে।
তার মানে বারোশো টাকা প্রতিদিন আসতেছে, বারোশো, তার মানে পাঁচশো মুরগি থেকে
প্রতিদিন আপনি এই ফিটের খরচ যাবে আপনার সাতশো টাকা। হ্যাঁ, আদার্স খরচে কারেন্ট বিল, কিছু ওষুধপাতি ধরেন এগারোশো টাকার মতো যাবে আর কি, আটশো টাকা দেবে,
সাতশো আদার্স খরচ আছে, তার মানে আটশো টাকা। তাহলে বারোশো মাইনাস আটশো, তার পার ডে চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা থাকে পাঁচশো মহিলার থেকে।
এই পাঁচশো মহিলা মুরগিতেই। কিন্তু পাঁচশো তো আপনি আপনি কি বাচ্চা কি পাঁচশো একবারে দিবেন?
না, হ্যাঁ মহিলা দেওয়া যাবে, সমস্যা নাই।
যদি আমি খালি মহিলা চাই তাদের হবে কিনা কীভাবে সেটা?
সেটা আমি বাসে বিক্রি করে দেবো।
ওই এক প্রথম দিনই দেওয়া যায়,
না, প্রথম দিন এটা আপনি বিশ দিনের পঁচিশ দিনের না।
আগে বোঝা যায় না। ও, তারপরে আপনি তো এনে আগে যদি যে হিসেব দিলেন যে পাঁচশো টাকা পিস করে প্রতিদিন চারশো টাকা লাভ হচ্ছে, তাহলে তো আপনার এখানে মেলা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তা কত আছে না?
আমার এখানে দশ হাজার প্যারেন্সি আছে।
তো তো কোটিপতি আপনি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কোটিপতি না হলে তো এখানে এত বিজনেস করা যায় না, যে সুন্দর জায়গা, মার্শাল্লাহ ফাইন।
হ্যাঁ
এই যে এখানে আসলে যারা উদ্যোক্তা তারা আসলে কদিনের বাচ্চা নেবে, মানে আসলে ভালো কোনটা?
হ্যাঁ, ভালো বলতে কি আপনার যারা নতুন তারা অবশ্য বাচ্চাটা না লওয়ায় প্রথম অবস্থায় যদি না পায় তাদের না লওয়াই ভালো, তাদের রেডি দা লওয়াই সবচাইতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে রেডি বলতে আপনার ধরেন আপনি এখান থেকে ধরেন একদিনের বাচ্চা দিচ্ছেন, ওটা নিতে না করতেছেন, একটু বয়স্ক করে, তাতে কয় মাস?
হ্যাঁ হুম হ্যাঁ, বয়স্ক ওটা আপনার বিশ দিন, আঠারো দিন বা পঁচিশ দিন, তারপর তিরিশ দিনের পাখিও পাওয়া যায়, যাই যেরকম বয়সের নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসলে ডিমের জন্য লাভজনক নাকি আসলে ডাইরেক্ট মুরগি করে বিক্রি করার জন্য লাভজনক?
ডিমের জন্যও লাভজনক আছে, আবার ডাইরেক্ট বিক্রি করার জন্যও লাভজনক আছে।
যেমন না, আমি বলতে চাচ্ছি যে আপনি পরামর্শ কোনটা দেন?
যেমন আপনার আমি দুটাই দেবো পরামর্শ ইনশাল্লাহ।
ডিমের জন্য ভালো,
হ্যাঁ, ডিমের জন্য ভালো, মাংসের জন্যও ভালো।
মাংসের জন্য ভালো। আচ্ছা, এখানে যত কিনে দেয় যে আপনার খামার দেখতেছি, এর কাজটা কি আসলে?
হ্যাঁ, এটার কাজটা কি লিটার লুটার এলে পরিষ্কার করে থোয়া লাগে, খাবার পাত্র পরিষ্কার করে থোয়া লাগে, এগুলো পরিষ্কার করা লাগে আর কি সবসময়।
আমার কাজ কি? আচ্ছা, জটিল কি কোনো কাজ আছে?
না, জটিল কোনো কাজ নাই, এবার পাশাপাশি অন্য কাজও আপনি করতে পারবেন এগুলোর পাশাপাশি।
অন্য কাজ করা যাবে।
হ্যাঁ, করা যাবে।
তবে এখানে আপনার সময় দেন, আপনার তো ফুল প্রজেক্ট, আপনি তো অল টাইম সময় দিতে হয়, কারণ ওকে তো অল টাইম দিতে হবে না, কারণ আপনি তো উনি তো হ্যাচারি করবে না, উনি জাস্ট পালবে, ডিম বিক্রি করবে অথবা বাচ্চা বিক্রি করবে, বাচ্চা মানে মাংস খাবার বিক্রি করবে।
হ্যাঁ, ফুল প্রজেক্ট। হ্যাঁ, অল টাইম সময়। না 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 না, হ্যাঁ, বাচ্চা বিক্রি করবে, মাংসের জন্য বিক্রি করবে।
আসলে অসুখ বিসুখগুলো কি পান?
অসুখ বলতে তেমন অসুখ নাই, আর শুধু ঠান্ডাটাই অসুখ।
ঠান্ডার জন্য কি হয়?
ঠান্ডার জন্যই আর সমস্যা, মেন সমস্যাই ঠান্ডা। ঠান্ডা কন্ট্রোল করতে পারলে আপনার কোনো সমস্যা নাই।
ঠান্ডা কেন লাগে?
ঠান্ডাটা আপনার অনেক সময় যাচ্ছে গরম আবার ঠান্ডা, এর কারণে ঠান্ডাটা লাগে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই ঠান্ডার জন্য পক্ষে কি ব্যবস্থা নিতে হয়?
ঠান্ডার জন্য আপনারা মেডিসিন মারতে হয়, যেমন তিলমাইকেসিন, তার সাথে ডক্সিভেট, এগুলো মারলেই ঠান্ডা নিষ্পত্তি হয়ে যায়।
যেমন দর্শক, সবচেয়ে মেন কথা হলো আপনারা প্রতিটা আমাদের উপজেলা কিন্তু প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, তথ্য নেবেন, ফুল তথ্য পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, যে পাখিগুলোর উপরে যে ফুরে নাই কেন?
ফৌড়ে নেয় এগুলো, পিঠ বয় দেখে ফৌড়ে নেয়।
ও তার মানে যারা ওই প্যারেস করে মোরগ মুরগি তো লাগে, আর পিঠ বর্জন ওই জায়গায় ফুরে থাকে না।
হ্যাঁ, প্যারেজ লাগে, ফৌড়ে থাকে না।
এই যে আপনি এখানে কাজ করতেছেন, এখানে তো একটা বেতন পাচ্ছেন জাপান মার্শাল্লাহ, এটা বলা ঠিক না, জাপান আপনি পান।
হ্যাঁ হ্যাঁ, বেতন পাচ্ছি আমি।
তো এর পাশাপাশি নাকি আপনারও খামার আছে, কতগুলো আছে বাচ্চা ওখানে?
হ্যাঁ, আমিও কিছু পাখি ওখানে আমার পাঁচ হাজার পাখি থাকে, পাঁচ সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ জি,
এর পালন করতেছে কতদিন হলো?
পালন করতেছি আমি প্রায় দেড় বছর হলো।
এখান থেকে কখন সময় দেন ওখানে?
সময় দিয়ে আমি ওখানে সকালবেলা খাবার পানি দিয়ে চলে আসি, তাতে করে আমার ওখানে ঘন্টা ডাইরেক্ট যায়
আচ্ছা, কতগুলো বাচ্চা বললেন?
ওই সাড়ে পাঁচ হাজার
সাড়ে পাঁচ হাজার বাচ্চা। লাভ হয় ওখানে
লাভ হয়। আমি গত চালানে প্রায় পনেরো হাজার টাকা ইনকাম করছি।
কয় মাসে?
এটা আপনার জেলে মহিলা সেগুলো আপনার যায় হচ্ছে যে আঠারো দিনে, তাতে করে দেখা যাচ্ছে মহিলা পাইছি আপনার বাইশ টাকা রেট, আর পুরুষ গেছে পঁচিশ দিনে, সেটা পাইছি আমি আঠারো টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
এই মিলে গড়ে পাইছি আমি বিশ টাকা করে
তার মানে ওই কত পিস বাচ্চা লাভ করছেন?
গড়ে। ওখানে আমি চোদ্দ হাজার টাকা কামাই করছি, খরচ টরচ বাদ দিয়ে ওই আপনার সাড়ে পাঁচ হাজার
পনেরো হাজার টাকা। কত পিস বাচ্চা? কত পিস বাচ্চা? বাহ, মানে এনেও কাজ করতেছেন ওখানেও।
খরচ, সম্পূর্ণ খরচ বাদ দেয়। হ্যাঁ, এটা আমি পঁচিশ দিনে না
কয় মাসে পনেরো হাজার টাকা লাভ হয়েছে আপনার? পঁচিশ দিন, এক মাসে লাগে নাই। তাহলে কন্টিনিউভাবে লাভ করেন,
এরকমই হয়। আবার সবসময় কম বেশি হয় একটু, অনেক সময় বেশি হয়।
কম বেশি হয়।
যে সামনে হরতাল অবরোধ না হলে আমি বিশ বাইশ হাজার টাকা কামাই করতাম। এই যে আন্দোলনের ভেতর যার কারণে একটু কম হয়েছে, চোদ্দ হাজার হয়েছে।
আপনি যেখান থেকে কি সাপোর্ট, আপনার উদ্যোক্তারা কি সাপোর্ট পাবে?
আমার এখানে আসে সাপোর্ট পায় বলতে কি, আসে জুল তাই নতুন উদ্যোক্তা হয়, আসে এখানে থাকে, দেখে ট্রেনিং করে তারপরে বাচ্চা নিয়ে যাবে, সমস্যা নাই। যা যেটুকু সহায়তা করা, যে না আসতে পারে তাই ফোনে আমার সাথে যোগাযোগ করতে পারবে, ফোনে সব কিছু বলে দেবো।
আর জেলে আসতে পারে। আচ্ছা, আপনার ওই পাশে কি আছে?
ওই পাশে আছে আপনি রেডি প্যাকি আমার, হ্যাঁ শোরুম আছে,
এটা শোরুম, সোনালি শোরুম। এই আপনার গোডাউনটা, গোডাউন মানে শোরুম।
হ্যাঁ এই যে গোডাউন শোরুম এটা।
বাহ বাহ, মার্শাল্লাহ শোরুম। হ্যাঁ, আপনি দুজন বাঁচতেছেন, তার মানে এই পাশে আছে হলো মহিলা, আর আপনি পাচ্ছেন পুরুষ।
হ্যাঁ মহিলা,
আচ্ছা, এর মহিলা পুরুষ বোঝার বুদ্ধি কত দেখে দাঁড়ান কত একটা, এটা মহিলা বোঝার বুদ্ধি কি
হ্যাঁ এটা মহিলা, এটা মহিলা বোঝা বোঝা এই যে আপনার এই যে গলাতে দাগ থাকবে ছোট ছোট সাদা আর কালো, হ্যাঁ
এই যে গলাতে। আচ্ছা, তার মানে এটা কয় মাস পর বোঝা যায়?
এটা হলো মহিলা। এটা আপনার বিশ দিনের থেকে পঁচিশ দিনের মধ্যে বোঝা যায় না।
তার আগে বোঝা যাবে না। আচ্ছা রাখেন। আর আর লাগা পুরুষ, পুরুষ ধরেন তো দেখি।
হ্যাঁ এটা হলো পুরুষ, এটা হলো পুরুষ, এটা হলো পুরুষ আপনার,
আচ্ছা, পুরুষ কো
পুরুষের ইয়ে হবে এটা লাল।
এই গলা লাল, আরেকটা ধরেন তো, এটা তো কালার হলো, ধরেন তো দেখি।
হ্যাঁ, এই যে এই যে পুরুষের এটা হবে লাল, পুরোটাই লাল।
হ্যাঁ, ও এই জায়গায় লাল, এই এখানে কোনো কালা কালা নাই।
হ্যাঁ, এই জায়গায় লাল। না, মহিলা এটা খালি কালা কালা, হ্যাঁ সাদা কালা থাকবে।
আর মহিলার পুরোটা কালা কালা।
আর
আচ্ছা, এই যে আপনি এখানে মোটামুটি বিশ দিন বা পঁচিশ দিন, এগুলো ডেলিভারি কীভাবে দেন?
হ্যাঁ, এগুলো আপনি পরিবহনের মাধ্যমে দিয়ে দিই টাকা।
বা বাংলাদেশের যে কোনো জায়গায় কীভাবে এই এই খাঁচা করে পাঠান, কীভাবে পাঠান?
হ্যাঁ, যে কোনো জায়গায়। হ্যাঁ, এই খাঁচাই করে এগুলো খাঁচাই করে আপনি বান্ধে প্যাকেটিং করে পাঠিয়ে দিই।
বাসে দিয়ে দেন, আর সারা বাংলাদেশে দেওয়া সম্ভব?
হ্যাঁ, বাসে দিয়ে দিই। হ্যাঁ, সারা বাংলাদেশে।
মাশাআল্লাহ। দর্শক, আমরা যেখানে আছি আসলে এখানে অ্যাড্রেসটা কি ভাই?
এখানে আপনার বগুড়া সদর, পীরগাছা রোড, যশোপাড়া।
যশোপাড়া, একদম বগুড়া থেকে কাছে, মানে মাটিডালি থেকে কাছে একদম।
হ্যাঁ, বগুড়া থেকে কাছে, মাটিডালি থেকে ছয় কিলোমিটার।
তার মানে এখান থেকে আপনারা যে কোনো জায়গায়, বাংলাদেশ যে কোনো জায়গায় আপনারা পৌঁছাতে পারছেন।
হ্যাঁ, পৌঁছাতে পারছি।
লেনদেন ব্যাপারে কোনো কথা আছে? কীভাবে লেনদেন করতে?
লেনদেন বাদে তাই টাকা দিবি, মাল দিয়ে দেবো আমি।
টাকা কি বিকাশে বা ব্যাংকের মাধ্যমে?
হ্যাঁ, বিকাশে কিংবা ব্যাংকের মাধ্যমে দিবি।
ভাই পরিশেষে যারা উদ্যোক্তা আছে, আসলে যারা, এটা কিন্তু মহিলারাও করে, ছাত্ররাও করে, বুড়োরাও করে, সবাই করতে পারে, যার জায়গা খালি আছে সে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই করতে পারবে। হ্যাঁ,
তো আপনার তরফ থেকে কী পরামর্শ থাকবে?
তাদের পরামর্শ বলতে কি, তারা জিনিসটা করতে পারবে কি না বুঝে, অনেক সময় তাদের সময় দিতে হবে, তাদের এখানে পরিশ্রম করা লাগবে, সেগুলো করতে পারলে ভালো। তার আরও যদি কোনো সমস্যা হয়, প্রতি জেলাতে প্রাণী সম্পদের অফিস আছে, সেখানে যাতে পরামর্শ নিতে পারে, আবার আমার কাছ থেকেও নিতে পারে।
প্রতিটা উপজেলায় পানি সম্পদ অফিস আছে।
আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে আমার থেকে পরামর্শ নিতে পারে, কোনো সমস্যা নেই।
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই যে আমরা যারা আসলে আপনারা যারা পশু পাখি পালন করেন, সহজ হিসাব হলো প্রতিটা উপজেলায় একটা করে পানি সম্পদ অফিস আছে। আর একটা কথা হলো আপনার মনোযোগ যেখানে আছে, হয়তো মনে করেন আজকে আপনার এখানে মনোযোগ আছে, আপনার খুব মনোযোগ নাই, আপনার কাছে সে কিছু হবে না। আপনি একটা খেয়াল করবেন, আপনার সময় দিতে হবে। এখানে আপনি হয়তো যে খামারই করেন না কেন সময় দিতে হবে। যদি সময় দিতে পারেন, যদি মনোযোগ থাকে তাহলে খামার আসবেন। পরিশেষে সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।